মাশাআল্লাহ, এটা নর, এটা মাদি।
আপনি বাড়ির ভেতরে থাকেন, আমি মুড দিই, বাইরে মুড দেবো।
দাও দাও দাও। রে বাবা রে, কি বাজি গো, চোর কি বাজি তো। আরে আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক বিন্দু, আজ অনেকদিন পরে আবার রাব্বি ভাইয়ের বাসায় আসছি, রাজশাহী জেলা মিরগঞ্জ গ্রামের। তো চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে কথা বলি এবং ভাইয়ের কিছু কবুতর সেল করার আছে, সেগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবার ভালো লাগবে। এই যে আমাদের রাব্বি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে। কি কি কবুতর দেখাবে আজকে দর্শক দর্শকের উদ্দেশ্যে?
আজকে যে কফি কালার আছে, বিস্কিট কালার আছে, কিছু সেল সেল হ্যাঁ
আজ শুধু সেল হবে নাকি? যেগুলো যেগুলো সেল শুধু শুধু এগুলো দেখানো হবে। এটা কি সেল?
হ্যাঁ দুইটা সেল হবে
এই দুটো সেল হবে। দেখতে পাচ্ছেন হাতের মধ্যে ডাকা ডাকে, হাতে সাইড লেগে হাতেও ডাকবে নাকি? ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নর, এটা মাদি, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু সব জায়গায় পাওয়া যাবে না, এই কফি কালারটা বেশিরভাগ আমাদের রাব্বির কাছে পাওয়া যায়।
প্রায় পশম,
পায়ের পশম দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটা ভাঙ্গা আছে দেখা যাচ্ছে।
কাটা আছে, কাটা ভাঙ্গা। নিমা চোখে আছে রাব্বি?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দাম দর আলোচনা সাপেক্ষে।
জি জি,
এই যে এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছেন বিস্কিট, এটা রানিং নাকি?
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
New adult, এটা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখার দরকার নেই।
সাত পর আর ছয় পর।
চার পর ছয় পর, এটাও সেল।
জি,
সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সুন্দর এক জোড়া যাক যাক দোবাজ কবুতর। নটটার সুন্দর মাথায় ইয়ে আছে, নট মাদিটার সেভাবে নাই। এই দেখতে পাচ্ছেন দুটার মধ্যে অনেক সুন্দর।
মোজা দুইটারই একই সমান।
এটার জন্য এটাও আজকে ছেলের জন্য থাকছে।
নিউ আদি।
এই দুইটাই মাদি, দুইটাই মাদি ছেলের জন্য থাকছে আজকে নাকি?
জি জি জি,
এগুলো বাজি টাজি কেমন?
এটা হচ্ছে এটারও ওড়াবাজি, এটারও ওড়াবাজি।
দুইটাই ওরা বাজি,
জি, দুইটারই ওড়াবাজি।
মানে মেন পেয়ারের এই এই প্যারেন্টসটা খুবই ভালো প্যারেন্টস, মানে মোজাগুলো ছোট হয়, আজ আজ থেকে ধরো কবুতর হাঁক হচ্ছে।
মানে হ্যাঁ, ব্লাড লাইন ব্লাড লাইন একশো একশো।
তো এটা খুব শর্টফটা কবুতর, এ দুটো ছেলের জন্য থাকছে। এটা খুবই বাজের কবুতর।
এটা ওড়াই দেখাই দিই।
উড়বে,
হ্যাঁ, উড়বে আর বাজি করবে।
বাজি হয়ে গেছে,
হুম, চারটা এই যে পর কটা, দুই চার পাঁচটা গেছে, বাজি চলে আসছে, তিনটা চারটা করে বাজি।
সুন্দর বাজি আসছে। আচ্ছা বাজি পরে দেখা যাবে না, বাজি পরে দেখা হবে পরের ভিডিওতে।
হ্যাঁ, এখান থেকে এখান থেকে মুখ দিতে হবে বাইরে।
এই যে এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি সুন্দর কফি বাচ্চা, মোজাগুলো দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু খুবই সুন্দর।
মোজা এই যে বাইরে হইতেছে, আর এটার কাটা
আচ্ছা এগুলোকে যদি ওরা জন্য নেয় দেখা ও কি বাজিটা যে উড়বে কেমন?
একদম কনফার্ম ইনশাল্লাহ।
ভালো ভালো হবে না ইনশাআল্লাহ।
জি, এর বাবা মায়ের বাজি দেখাবো, সমস্যা নাই।
এটা আজকে যদি ছেলের জন্য থাকছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরেক জোড়া একটা সুন্দর কবুতর, মাশাআল্লাহ। এটা কি জাতের কবুতর?
দুইটা জোড়া নাই কিন্তু, আলাদা না।
না এক জোড়া না, নরমাদি।
হ্যাঁ, এটা হচ্ছে পারে কালদমের সাথে ক্রস করা গিরিবাজ, আর এটা হচ্ছে পারে রাজশাহী গিরিবাজ।
এটা কি জাতের কবুতর? ক্রস করা গিরিবাজের। আর এটা রাজশাহী গিরিবাজ।
এটার বাজি আছে এটা, হ্যাঁ একটা উপরে না, আলাদা আলাদা।
এ জোড়া কি ছেলের জন্য থাকছে? এটা কি এক জোড়া? কোনটা মাদি কোনটা নর?
এটা মাদি, এটা নটা।
সবুজটা মাদি আর এটা নর।
হুম,
সুন্দর এক জোড়া দেখতে পাচ্ছেন।
এতটাও সেল। এটা আবার কি কবুতর গো? দুইটা যে সেই চোখের কবুতর গো।
মুর্শিদাবাদ।
না চোখ, চোখের কথা বলছি,
এটা হলো ডাবর চোখ দেখেন,
দুইটাতে যাওয়া চোখ। হ্যাঁ
আর এটা চোখটা একটু ইয়া আছে দেখেন, স্পট আছে।
হ্যাঁ,
এটার ওড়াবাজি, এটারও ওড়াবাজি, এটা ঘন বাজিও বলতে পারবেন। বাজি আমি দেখাবো।
এটার পরের ভিডিও দেখানো যাবে এগুলা, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে খুবই সুন্দর এক জোড়া কবুতর, কালো নিউ অ্যাডাল্ট কবুতর। এটা হচ্ছে আমার বাসার সব থেকে গরম বাজির বাচ্চা, রাব্বি নিয়েছিল। তো এটাও সেল করে দেবে, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। এটা বাজেট হয়তো বেশি হতে পারে, কারণ বাচ্চাকালে একটু বেশি দামে বিক্রি করা হয়েছিল। কারো ভালো লাগে নিতে পারেন। এগুলো কিন্তু ওড়ারও নাই, কিন্তু এগুলো যদি আমার মনে হয় যে কিছুদিন ওড়ালে এগুলো গরম বাজি হয়ে যাবে, আশা করা যায়। তোমার নাম্বারটা বলে দাও দর্শক উদ্দেশ্যে, যারা কবুতর কালেক্ট করতে চায় তারা নেবে।
জিরো ওয়ান সেভেন একানব্বই বিয়াল্লিশ বিরানব্বই একুশ।
জিরো ওয়ান সেভেন এই নাম্বারে ফোন দিয়ে রাব্বিকে পেয়ে যাবেন।
হুম, হোয়াটসঅ্যাপ ইমো দুইটা আছে।
দুটাই আছে। হ্যাঁ আমি বাইরে দাঁড়াবো,
তাহলে আপনি বাড়ির ভেতর থাকেন, আমি মুড দিই, এখানে দেখাবেন, দিই ও বাইরে মুড দেবো।
দাও। হ্যাঁ দাও দাও,
কোনগুলো কোনগুলো দিছি তাহলে কালার বুঝতে হবে।
হ্যাঁ ঠিক আছে, বাইরে দিল। ওই বাবা রে, তো চোর কি বাজে কই গেল গো? গাছের মতো দেখাই যাচ্ছে না গো। এই যে এই যে গাছের জন্য আর বাসায় ভিডিও করা খুবই, দেখেন এটা বসলো, খুবই ঝামেলা। চারিদিকে গাছ, এইগুলো সব।
এদের দুইটা বাচ্চা আছে, তো একটার বাজে আসছে, একটা বাজে আসেনি।
এটা রে
হ্যাঁ বাজি দেখাবো, এদের দুই পরে গেছে,
এটা বাজে কেমন? দুইটা বাজে। হ্যাঁ ঠিক আছে।
দেখা যাক কি কিরম বাজি করে।
আরে বাবা রে বাবা রে রে বাবা, চোর কি বাজি গো। ধরো
বাচ্চা মানুষ করে মানে বাজি মানে কন্ট্রোল হারাই গেছে।
ওটা তো আরও চরকি বাজি হয়, কিন্তু বাজি দাঁড়াতে পারলো না।
সালাম আলাইকুম। পর কয়টা? তিনটা পরটা, এটা হচ্ছে দুইটা।
তিনটা দুইটা এল বাজি কেমন?
এটারই বাজি দেখাবো। এটার বাজি, এটার বাজি এখন আসেনি, কিন্তু এটার বাজি চলে আসছে বাইরে থেকে ছাড়িয়ে দিয়ে।
ছাড়ো, এই ছাড়িয়ে দিল। রে বাবা রে, কি বাজি গো, চোর কি বাজি তো। আরে বাবা রে বাবা রে, বিশাল বাজি রাব্বি। হ্যাঁ হারাই গেল নাকি দেখো আবার।
না না, হুম, আর পিছে পিছে আরেকজন যাবে
হ্যাঁ ওই গাছে বসে
কাছে বসে বসতে।
ছিল এগুলা, মানে এই ভিডিওটি লাস্টে দেখানো হচ্ছে।
দেখা যাক কি হয়।
ঠিক আছে যাও, বাসায় খুবই মানে গাছের জন্য বাইরে থেকে মুখ দিবে। ওরে বাবা রে বাবা রে রে বাবা রে, খই ফুটছে দুটি। এই যে দেখেন, এই দেখেন দাঁড়া থাকি বাড়ি দিচ্ছে। এই যে রে বাবা রে বাবা, আরে সব বনাস হ্যাঁ কবুতর এগুলা, এগুলা নিতে পারেন আবার নিঃসন্দেহে। এগুলো তো দেখার কবুতর মজা। নটা খানি ছাড়াও দেখি, তাও
হেভি রাগি।
বাজি আগের মতো নাই আর।
আগের মতন বলতে গেলে মোল্ডিং আছে, তাতে কিছু হলে বাজি কমে গেছে।
ওই যে আস্তে আস্তে সব কবুতরগুলো ছাড়ছে। আসলে ভাইয়ের বাসার এমন একটা জায়গা বাসা যে মানে কবুতরকে ভালো মতন বাজি দেখাবো সেই সৌভাগ্য আমার হয়নি বা ইনারে হয়নি। তো আপনারা বাসায় নিয়ে যেয়ে বাজি দেখাতে পারেন বা দেখতে পারবেন, যেগুলো যেটা যেমন তেমনই বলা হয়েছে। আপনারা নিঃসন্দেহে কবুতর নিতে পারেন। রাব্বি ভাইয়ের ভাই কবুতরগুলো খুবই সুন্দর। তো আজকের ভিডিওটি বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করে দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।